বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের রাস্তায় প্রথমবারের মতো বাইক চালাইতেছি। এতদিন আপনারা আমার ভিডিও দেখছেন বাইকের বিভিন্ন টেকনিক্যাল বিষয়, বাইকের রিভিউ, বাইকের স্পেসিফিকেশন সম্পর্কে, কিন্তু আজ first time I am riding my bike Suzuki Gixxer Monoton. গ্রামের বাড়িতে আসছি ঢাকা থেকে, তো ভাই ব্রাদারের বাইক চালাইতেছি আর আপনাদের জন্য ব্লগ করতেছি। মনোটন যে এত চালাইতে যে এত স্মুথ, এত মজা, আসলে চালাবার প্রথমেইতেই বুঝতে পারছি যে মনোটন আসলে মানুষ এত প্রশংসা করে কেন। বাইকের টান কি, পাওয়ার কি, দিলেই বহুত করে দৌড় দেয়, অসাধারণ অসাধারণ। আর এই গ্রামের মেঠো পথ দেখুন, চারিদিকটা কত সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? আর কথা মানে মনোটনে দেখি কি সমস্যা, আগে সমাধান পরে। হ্যাঁ, সাউন্ড একটু, সাউন্ডের এইটা একটু ফাটা ফাটা, কিন্তু যখন আপনি একটু থ্রোটল দেন তখনই কিন্তু আপনার বাইক দৌড় দেয়। মানে একটু থ্রোটল দিলে বাইক দৌড় দিচ্ছে, মানতেছে না কেউ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই ব্যক্তি।
এই যে ভিডিও দেখি আপনারা যারা আমার পায়োনিয়ার যারা আছে তারা মনোটন সম্পর্কে বলে যে মনোটনের খাড়া টানের উপরে কোনো টান নাই। হ্যাঁ, একটা লিমিটেশন আছে, বাট যতটুকু যায় ততটুকু আপনাকে স্যাটিসফাই করেই আপনার যাবে, এরকম একটা অবস্থা। মানে আপনি মনোটনের উপরে উঠে যদি টান দিতে চান আপনি স্যাটিসফাইড হবেন নিশ্চিত বলা যায়। গতকালকে একটা স্বপ্ন দেখছি, স্বপ্নটা বললে সত্যি হয় কিনা জানি না, তবে সত্য বলি আপনাদেরকে, শেয়ার করি যে স্বপ্নটা কি দেখছি। সেটা হয়েছে আপনার লবণ কোম্পানি থেকে একটা অফার পাইছি, অফার লেটার আসছে, সেটা হচ্ছে লবণ কোম্পানিতে নাকি আমার জন্য একটা গিফট আছে, গিফট আনতে যাইতে বলতেছে। সময় পাবো তখন যেন লবণ কোম্পানিদের কাছে যাইয়া আমি আমার গিফটটা নিয়ে আসি। এখন আপনারা হয়তো রাগ করতে পারেন, কেন লবণ কোম্পানি দেবে, লবণ কোম্পানি কেন গিফট রাখবে আপনার জন্য? আরে ভাই, I am a blogger. Masum ভালো আছো? এই আল্লাহ রাখছি। I am a blogger. লবণ কোম্পানি তো আমাদেরকে খুঁজছে, তাই না? এখন কথা হচ্ছে, I just begin my YouTubing. তো আমি বলছিলাম যে আপনারা আমাকে কেন ইনভাইট করতেছেন, আপনাদের কাছে আমার কেন গিফট থাকবে? বলতেছে ভাই আপনি তো সেই লেভেলের ব্লগার, তো গিফটটা নিয়ে যাবেন। এখন ভাই যাব, একটা মানুষ একটা গিফট দিলে সেটা আনতে যাইতে হয়। নেক্সট ব্লগে অবশ্যই আপনারা দেখবেন যে আসলে লবণ কোম্পানি থেকে আমি কি গিফট পাইছি। এখন মনোটন সম্পর্কে আসলে আমি যে বলবো তার কোনো আমার পূর্ব অভিজ্ঞতা নাই। পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে আমি এই বাইকটা টেকনিক্যাল সম্পর্কে আসলে কিছু জানি না, শুধু এইটুকু বুঝি চালাই মজা আছে ভাই, অসম্ভব মজা। কারণ এর আগে তো আমি FZS version 3 চালাইছি, তাই না? লবণ কোম্পানির বাইক। আরে ভাই জ্যামে পড়লে থ্রটল দিলেও ওরে ভাই কষ্ট হয়, ওর পাওয়ার গ্যাদার করতে, মানে যে ইনিশিয়াল পাওয়ারটা দরকার একটা রিক্সা কিংবা একটা অটো এটাকে ওভারটেক করার জন্য, সেইটাও নিতে অনেক সময় নেয়। আমার তো পাওয়ার দরকার নেই ভাই, আমার সেফটি দরকার, কমফোর্ট দরকার, ভালো একটা পিলিয়ন সিট দরকার, হ্যাঁ আমার এইটা দরকার। লবণ কোম্পানির যে কুব্রত সার আছে না, সে লোক বলে যে আমরা বাংলাদেশে অনেক টাকা ইনভেস্ট করছি। আরে ভাই, তারা বাংলাদেশে ইনভেস্ট করছে, এই তারা কি ইন্ডিয়ায় ইনভেস্ট করে নাই? তারা তো লবণ, ওই যারা ইয়ামাহা ডিস্ট্রিবিউটর ইন্ডিয়াতে, ইয়ামাহা ইন্ডিয়া, তারা তো লবণ কোম্পানির থেকে কয়েকশো গুণ বেশি ইনভেস্ট করছে। তাহলে তারা কেন কম প্রাইসে, ইভেন ওই ক্যাটাগরির অন্যান্য বাইকের থেকে অনেক কম প্রাইস সেটা দিতে পারছে। বাংলাদেশের লবণ কোম্পানি কিন্তু দিতে পারতেছে না। তাদের লবণে কিন্তু প্রচুর আয়োডিন, যা খাইলে আপনি মোটা হবেন, তাজা হবেন, সুস্থ থাকবেন, গলগণ্ড হবে না, আপনার ধনুষ্টঙ্কর হবে না। হ্যাঁ, তো আমি জিজ্ঞেস করছিলাম স্বপ্নে, কুব্রত স্যার, তো আপনারা বলতেছেন আপনাদের বাইকের কোয়ালিটি নাকি ভালো, তো ভালো কোয়ালিটির বাইকের দামও একটু ভালো হবে।
তো বলতেছে হ্যাঁ ভাই আমরা তো কোয়ালিটি দিচ্ছি, আমাদের ভালো কোয়ালিটি অন্য বাইকের তুলনায়, আমাদের প্রাইসটা তো একটু বেশি থাকবেই। তো আমি বললাম ভাই কিভাবে ভালো হলো কিভাবে, ইন্ডিয়ায় কি আপনারা খারাপ কোয়ালিটি দিচ্ছেন যে দাম কম? এখন আমি বললাম ভাই আমার মনে হয় যে লটগুলোতে আপনার বাইক নিয়ে আসেন, আসার পথে আপনার পীর আউলিয়া, আল্লাহ মাফ করুক, ওনাদের আমি ছোট করতেছি না, জাস্ট কবুতর সারের কথার যুক্তি দিয়ে আমি বলতেছি, তাদের আশীর্বাদে আপনার বাইকের কোয়ালিটি আকাশচুম্বী হয়ে যায়, ভরপুর টয়টেম্বুর কোয়ালিটিতে কোয়ালিটি এমন পরিমাণ কোয়ালিটি ঢোকে আপনার বাইকে যে বাইকের চেহারাই চেঞ্জ হয়ে যায়, যার কারণে আপনার বাইকের দাম বেশি ইন্ডিয়ার থেকে। তো কি বলবো বলেন, তুমি বাংলাদেশের মানুষগুলারে ভালো জিনিস পাইলে তারা দামের দিক তাকায় না, এই জিনিসটার সুযোগ নিয়ে যাচ্ছে তাই করতেছে ওরা প্রাইস নির্ধারণের ক্ষেত্রে। এটা কি ঠিক হইতেছে বলেন?
তবে ভাইব্রস, ইয়ামাহার ইঞ্জিন আউটপুট এর build quality, riding comfort, controlling ability, after sale service সব কিছু মিলেই কিন্তু আপনাকে স্বীকার করতে হবে যে এগুলো অন্যান্য বাইকের কোম্পানির থেকে ইয়ামাহা অনেক আগানো।
এখন যাই হোক, যেহেতু লবণ কোম্পানি একটা গিফট রাখছে, গিফটটা আনতে হবে, খুব তাড়াতাড়ি গিফটটা আয়না আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, কারণ এই যে ভিডিও বা বাইকিং এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই।
বাই ব্রস, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।